আজকে আমার ছুটির দিন, তাই আজকে আসলাম একটা চাইনিজ রেস্টুরেন্টে। জাপানি ঐতিহ্যবাহী একটা খাবার তেম্পুরা খেতে আসলাম। আপনার তেম্পুরাতে এবি খাবো আজকে, মানে চিংড়ি ভাজা খাবো। চিংড়ি ভাজাটা জাপানি খাবারের মধ্যে আমার খুবই একটা ভালো লাগে, মানে আমার খুবই প্রিয় একটা খাবার হচ্ছে চিংড়ি ভাজা জাপানি খাবারের মধ্যে। তো আমি অর্ডার করলাম ওদের কাছে আইসা চিংড়ি ভাজা। তো পাঁচটাতে এক প্লেট আর কি, ওদের মানে রেস্টুরেন্টে যেভাবে বিক্রি করে। তো আমি এক প্লেট অর্ডার করলাম, আমি তো একা মানুষ তাই। তো আমি খাবো, আপনাদেরকে <laughs> দেখাবো। খুবই মজার এবং সুস্বাদু চিংড়ি ভাজা। আপনারা যদি কোনোদিন সুযোগ হয়, যদি জাপানে আসেন বা অন্য কোনো দেশে এরকম চিংড়ি ভাজা পান, তাহলে অবশ্যই খেয়ে স্বাদটা দেখবেন। আমি খাইতেছি, অনেক ভালো লাগতেছে, অনেক ভালো লাগার মতো একটা খাবার। আমি হাত দিয়ে খাইলাম প্রথম, দেখাইলাম আর দেখানোর জন্য আপনাদেরকে। তো জাপানিরা সাধারণত হাত দিয়ে খাবার খায় না, ওরা চপস্টিক দিয়ে খায়। চপস্টিক মানে আপনার কাঠি দিয়ে আর কি, যেটা বাংলাতে বললে বুঝবেন। তো আমি কাঠি নিলাম দুইটা, তো কাঠি দিয়ে আমি এখন খাবো, এগুলো খেয়ে শেষ করব। তো জাপানিরা হাত দিয়ে খাবার খায় না, হয়তো চামচ দিয়ে খায়, নয়তো এই লাঠি দিয়ে খায় আর কি, দুইটা কাঠি দিয়ে খাবে। তো এটা তো আবার আমাদের অভ্যাস নাই, তবে আমি জাপানে থাকি প্রায় 2.5 বছরের হবে। তো থাকতে থাকতে খাইতে খাইতে আসলে অভ্যাস হয়ে গেছে। তো এখন আমি কাঠি দিয়ে খাইতে পারি। তো দেখেন আমি কাঠি দিয়ে খাচ্ছি, হয়তো বা আপনাদের কাছে খারাপ লাগতেছে। তো ভালো থাকবেন সবাই।